শীতকাল আসার সাথে সাথে দেশের নদী, বিল, হাওর এবং উপকূলীয় এলাকাগুলো যেন রঙিন হয়ে ওঠে পাখিদের কলতানে। এসব অতিথিরা আসে শীতপ্রধান অঞ্চল থেকে, যেখানে তীব্র বরফের ঠান্ডা থেকে বাঁচতে এরা পাড়ি জমায় হাজার হাজার মাইল পথ। তেমনি শীতের তীব্রতা বাড়তেই Noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে এই মনোরম দৃশ্য। ক্যাম্পাসের লেক, জলাশয় আর সবুজে ঘেরা প্রাঙ্গণ এখন মুখরিত তাদের কিচিরমিচির আর দিগন্তজোড়া উড়াউড়িতে। বিশ্ববিদ্যালয়ের লেকে সারাক্ষণ পাখিদের জলের সাথে মিতালি আর আকাশে তাদের নৃত্যের দৃশ্য যেন এক অন্যরকম উৎসব। এসব পাখিদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে প্রশাসন নিয়েছে বিশেষ উদ্যোগ।
আশার কথা হচ্ছে যে এই প্রশাসন যথেষ্ট পজিটিভ। আশা রাখবো আর কি যে এই ময়নাদ্বীপটাকে টিকে রাখবে প্রশাসন।
বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণ কমিটির আহ্বায়ক জানিয়েছেন, ক্যাম্পাসকে পাখিদের জন্য আরও নিরাপদ রাখতে পরিবেশ দূষণ কমানোর পাশাপাশি বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
পুরো ক্যাম্পাসটা যেমন গ্রিন ক্যাম্পাস করা হচ্ছে, তার সাথে পাখিদের বসবাস এবং তাদের জীবনযাত্রা নিশ্চিত করার জন্য তিনটা জায়গাকে আইডেন্টিফাই করা আছে। আর হচ্ছে সেই জায়গাগুলোতে আমরা প্রথমে সোশ্যাল অ্যাওয়ারনেস হিসেবে কতগুলো ব্যানার মানে সরবরাহ করছি এবং স্টুডেন্টদের সাথে আমরা সেইভাবে বেশ কিছু কথাও হয়েছে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
আর এটার জন্য আমাদের কিছু ওয়ার্কশপ, কনফারেন্স এগুলোর আমাদের প্রজেক্টের অংশ হিসেবে ধরা আছে।
উপাচার্য জানিয়েছেন, আগে ধান চাষের কারণে পাখিদের সুরক্ষায় বিঘ্ন ঘটত, কিন্তু নতুন দায়িত্ব গ্রহণের পর ধান চাষের লিজ বাতিল করে পাখিদের জন্য অভয়ারণ্য সুরক্ষিত করার সব ব্যবস্থাই নিশ্চিত করা হয়েছে।
দুই এক বছরে নির্জন পরিবেশ ছিল না, এখানে ধানের চাষাবাদ হতো, ধান ধানের জন্য ধান চাষের জন্য লিজ দেওয়া হয়েছিল। আমরা এবছর লিজ ক্যান্সেল করে দিয়ে পাখিদের অভয়ারণ্য করার জন্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই জন্য একটা যাতে নির্জন পরিবেশ সৃষ্টি হয়, পাখিদের বসবাসের জন্য যাতে কোনো ডিস্টার্ব না হয়, সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বাত্মক ব্যবস্থা নিয়েছে।
এবার প্রায় সাড়ে তিন হাজার পরিযায়ী পাখি নোবিপ্রবির সবুজ ক্যাম্পাসে আশ্রয় নিয়েছে। ছাত্রছাত্রী ও পাখি প্রেমীরা বিকালবেলা ভিড় জমাচ্ছেন এই অপূর্ব দৃশ্য উপভোগ করতে।
এখানে আমরা অনেক পাখি দেখতে পারি, আর পাখিগুলো সত্যিই অনেক সুন্দর, অনেক ঝাঁকে ঝাঁকে পাখি আসে, স্পেশালি বিকালের দিকটা।
সকল ক্যাম্পাসে এই সৌন্দর্য না থাকলেও আমাদের Noakhali র ক্যাম্পাসে আমরা এই সৌন্দর্য দেখতে পাই। সেদিক থেকে আমাদের ক্যাম্পাস ব্যতিক্রম। এই সৌন্দর্যটি উপভোগ করার জন্য আমরা বিকেলে ক্যাম্পাসে অনেকেই ঘুরতে আসে আমাদের ক্যাম্পাসে।
এই যে প্লেসটা যেখানে পাখি আসছে, এই ভিউটাই কিন্তু আমাদেরকে বেশি অ্যাট্রাক্ট করতেছে, যার জন্য প্রতিনিয়ত দেখা যায় যে ক্যাম্পাসের বিভিন্ন শিক্ষার্থীরা এইখানে এসে থাকে এই ন্যাচারাল ভিউগুলো ক্যাপচার করার জন্য। যেমন আমি নিজেও এসে এখানে অনেকক্ষণ যাবৎ বসে আছি।
নোবিপ্রবির এই সবুজ অভয়ারণ্য যেন দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকে। News desk, R T V.